আছে, দেখা যাক আমরা 1 নম্বর অঙ্ক। প্রথম অঙ্ক আছে কোনটি বৃহত্তম, একটা ভগ্নাংশের ইয়ে আছে বৃহত্তম, ছোট বড় কোনটা, মানে বড় এই ভগ্নাংশগুলোর মধ্যে বড় কোনটি। তাহলে আমরা যেমন জানি, আমরা কি জানি, এই যে হরগুলা নিচে হরগুলা কত আছে 5 5 5 10, এদের লসাগু, এদের লসাগু করতে লাগবে না আমাদেরকে, কারণ 5 5 5 আর 10-এর লসাগু হয়ে যাবে কত 10-এ। তাহলে প্রতিটা ভগ্নাংশের সাথে 2/5 গুণিত 10, আচ্ছা 3/5, ওই যে লসাগুটা করবো সেই লসাগুটা ইয়ে করবো। এখানে আমি লসাগু বলে লিখে দিচ্ছি, লসাগু সমান 10। আচ্ছা 3/5, তারপরে 4/5 গুণিত 10। এগুলোর মধ্যে এই যদি এটা না থাকতো তাহলে এগুলোর মধ্যে বড় হচ্ছে এই 4/5টা, কিন্তু যেহেতু একটা আলাদা সংখ্যা দিয়ে দিচ্ছে তাহলে এটার মধ্যে কোনটা বড় আমাকে বের করতে। 10 10-এ কেটে গেল, 5 দিয়ে 10, 5 দিয়ে 10, 5 দিয়ে 10, তাহলে এখানে 2 দুগুণে 4 হয়ে গেল, 3 দুগুণে 6 হয়ে গেল, 4 দুগুণে 8 হয়ে গেল, আর এটা 7। তাহলে বৃহত্তম হচ্ছে, তাহলে অতএব এখানে লিখে দাও বৃহত্তম, বৃহত্তম সমান হবে 4/5, অপশন সি, এটাই অ্যান্সার। বৃহত্তম হয়ে গেল 4/5, অপশন সি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। 2 নাম্বার অঙ্ক কি আছে, পরের অঙ্ক যে মান নির্ণয় করতে বলেছে, দারুণ একটা অঙ্ক এবং খুব সহজ সরল পদ্ধতিতে হয়ে যাবে। দেখো দেখো এই যে 1.1/2, 2.1/2, 2.1/2, 3.1/2, দেখো ভগ্নাংশগুলা এই যে 1/2 1/2 প্রতিটাই একই আছে। আচ্ছা এগুলো কি আছে, যেগুলা পূর্ণ সংখ্যা আছে সেগুলাকে আমি আলাদা করে দিব। দেখো 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, এখানে যোগ চিহ্ন দেবো, তারপরে 1/2 যোগ 1/2 যোগ 1/2 যোগ 1/2 যোগ 1/2, পাঁচটা আছে। তাহলে দেখো এখানে হয়ে যাচ্ছে, তাহলে এগুলো যোগ করলে 2 1 3, 3 6 4 10 5 15, 15 প্লাস দেখো এটা যোগ করলে এটা সবই তো লসাগু দিয়েই হবে, তাহলে কটা আছে 1/2, পাঁচটা আছে, তাহলে এখানে 5/2 হয়ে গেল। একবারে সহজ সরল নিয়ম। তাহলে এটা আবার পূর্ণ, এটা 15 প্লাস এটা পূর্ণ করলে হয়ে যাবে 2.1/2 হয়ে যাচ্ছে। এই যে পূর্ণের সঙ্গে এটা যোগ হয়ে যাবে, 15 2 যোগ করলে হয়ে যায় 17.1/2। একদম সহজ সরল নিয়ম, তোমাকে কিচ্ছু মানে ভগ্নাংশ মানে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হলো না, সময়টাও তোমার বাঁচলো এবং তুমি খুব তাড়াতাড়ি করে দিলে। এই টাইপের অঙ্ক তোমরা সবসময় এইভাবে করবে, সবসময় খুব তাড়াতাড়ি হবে। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অঙ্ক কি আছে দেখো, 3 নম্বর অঙ্ক, মান নির্ণয় করো। মান নির্ণয় করতে বলছে একটা ভগ্নাংশের যোগ দেওয়া আছে, তাহলে আমি এগুলো লসাগু করে দেবো। এগুলো লসাগু করতে গেলে কত হয়ে যাবে, আগে লসাগুটা করে নিই, 6 12 20 আর 30।
2 3 6, 6 দুগুণে 12, 10 দুগুণে 20, 15 দুগুণে 30। আবার 2 চালাও, 3 করতে 3, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 15 করতে 15। 3 চালাও, 3 একে 3, 3 একে 3, 5 করতে 5, 3 5 15। আবার 5 চালাও, 1 1 1 1। তাহলে দেখো 3 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60 লসাগু। তাহলে লসাগু 60 হয়ে গেল, 6 10 60, 60 1 10 হয়ে গেল, প্লাস 5 12 60, প্লাস 3 20 60, প্লাস 30 দুগুণে 60। যোগ করলে হয়ে যাচ্ছে 3 5 5 10, 20, 20 বাই 60। 0 0 কাটে দাও, 2 1 2, 2 3 6, 1 বাই 3। উত্তর হয়ে গেল 1 বাই 3। খুব সুন্দর একটা অঙ্ক দেওয়া ছিল, লসাগুটা করতেই যতটুকু সময় গেল। সবাই বুঝতে পেরে গেছ? দেখো পরের অঙ্ক কি আছে, 4 নম্বর অঙ্ক, খুব সুন্দর এবং দেখো 5 সেকেন্ডে উত্তর হবে এই অঙ্ক। কি আছে, আমি অঙ্কটা লিখছি না, লিখছি 99 পূর্ণ 98 বাই 99 গুণিত 99। এরকম অঙ্ক থাকলে দেখো, এই যে এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, এটা হর আর এটা হচ্ছে যেটা দ্বারা গুণ করাচ্ছে। এই তিনটা জিনিস যদি একই থাকে তাহলে দুটা 9 নিলাম, যেহেতু 99 আছে 99 নিলাম, তার পিছনে দুটো শূন্য। যদি তিনটা 9 থাকতো তাহলে তিনটা 9 নিতাম, তিনটা শূন্য নিতাম। ওকে, আচ্ছা এই যে লব হর, লব কত আছে 98, হর কত আছে 99, 99 আর 98-এর পার্থক্য কত হবে 1। ওই যে এই দুটার পার্থক্য, লব হরের পার্থক্য, তাহলে লব হরের পার্থক্য কত হলো 1, একটা ওর থেকে বিয়োগ দিয়ে দেবো 9 9 8 9, একদম 5 সেকেন্ডের উত্তর হয়ে গেল। দেখলে, বুঝতে পারলে? এটা করা লাগবে না, এইভাবে সুন্দর এইভাবে। আর তোমাদের পরীক্ষায় আসবে সবসময় এরকমই আসবে, এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই, এরকমই আসবে, এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই। তো মোটামুটি প্রথমত দেখবে পূর্ণ সংখ্যা আর হর, এটা নিচেরটাকে বলা হয় হর, আর এই যে যেটা দ্বারা গুণ করা হচ্ছে, এই তিনটা জিনিস যদি একই থাকে, তিনটা সংখ্যা কি একই থাকে 99 99 99, সেক্ষেত্রে আমি দুটো 9 নেবো আর দুটো শূন্য। যদি তিনটা 9 থাকে তিনটা 9 তিনটা শূন্য। তারপরে লব হরের পার্থক্য, পার্থক্য থেকে ওই 9900 থেকে বিয়োগ দিয়ে দেবো। যেটাই পার্থক্য আসলে এটা যেহেতু এক পার্থক্য এসছে তার জন্য এক বিয়োগ দিচ্ছি, এক বিয়োগ দেওয়ার ফলে কি হলো না আমার 9899 উত্তর পেলাম। আশা করি সবাই বুঝতে পেরে গেছ।
দেখো 5 নাম্বার অঙ্ক কি আছে, পরের অঙ্ক 5 নাম্বার অঙ্ক কি আছে, একটা ভগ্নাংশের গুণ আছে আর কি। আচ্ছা, 3 গুণিত 7 গুণিত 73 বাই 105 গুণিত 365, এটা আছে। তাহলে দেখো 7 15 105, এটা কেটে গেল, 3 5 15, আচ্ছা 73 73 5 365, তাহলে 1 বাই 5 5 25, 1 বাই 5 5 25, তাহলে উত্তর হয়ে গেল এটা 1 বাই 25, অপশন এ উত্তর হয়ে গেল। খুব সুন্দর, এটা কাটাকাটির ব্যাপার ছিল। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। দেখো 6 নম্বর অঙ্ক কি আছে, পরের অঙ্ক খুব সুন্দর একটা অঙ্ক। আজকের 6 নম্বর অঙ্ক দেখো, দেখো যে সরল করে দেওয়া আছে, একটা সরল দেওয়া আছে, 1/2 বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু 1/2 বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু 1/2 বিয়োগ, এটা দেখো একবারই হয়ে যাবে মুখে মুখে, এটা পূর্ণ হিসাবও লেখা যায়, এই যে 1 পূর্ণ 1/2 হিসাবও লেখা যায়। আমি তোমাদেরকে এটা নিয়ে অনেকবার বুঝিয়েছি। তাহলে এটা কি হবে, 2 কে 2 কে 3/2, এটা হয়ে গেল 3/2, 3/2 হয়ে গেল। দ্বিতীয় প্রথম বন্ধনী কাজ করে দিলাম, সমানে 1/2 বিয়োগ 1/2 বিয়োগ লসাগু হয়ে গেল 2 লসাগু 1 মাইনাস 3, 1/2 বিয়োগ 1/2 বিয়োগ, এটা কিন্তু মাইনাসের উত্তর আসবে, মাইনাস 2/2, মাইনাস 2/2 মানে 2 দিয়ে কেটে গেল, মানে 1 রইলো, মাইনাস 1 রইলো, কি রইলো এটা মাইনাস 1, এই যে একটা লিখে দিলাম মাইনাস 1। কেন এইটা বন্ধনীর মধ্যে রাখলাম, যেহেতু এটা মাইনাসে আসছে। 1/2 1/2 যোগ কত হয়ে যাবে, মাইনাসে মাইনাসে, কেন এটা যোগ করে দিলাম, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, এই মাইনাস এই মাইনাস, মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, সমান প্লাস 1। আচ্ছা 1/2 বিয়োগ, এটাও 2 একে 2 একে 3/2 হয়ে গেল। এটাও কি হবে, এই তো এটা বিয়োগটা করেছিলাম, বিয়োগটা করে আমার কত বেরিয়েছে মাইনাস 1, এটা বিয়োগ, এটা লসাগু 2 হয়ে তাও আমি করে দেখিয়ে দিচ্ছি, 1 মাইনাস 3 সমানে মাইনাস 2/2, 2 2 কেটে গেল, সমানে মাইনাস 1 হয়ে যাচ্ছে। এটাই অ্যান্সার, মাইনাস 1 উত্তর, অপশন সি উত্তর। দেখো 7 নাম্বার অঙ্ক কি আছে দেখো, পরের অঙ্ক, পরের অঙ্ক আছে দেখো, খুব সুন্দর একটা অঙ্ক আছে। এই অঙ্কটাকে বলা হয় আমাদের সাধারণ ভাষায় বলা হয় সিঁড়ি ভাঙা, সিঁড়ি ভাঙা অঙ্ক, সিঁড়ি ভাঙা অঙ্ক। দেখো সিঁড়ি ভাঙা অঙ্ক কেমন, সিঁড়ি আমরা ভাঙি, সিঁড়ি ভাঙি মানে সিঁড়ি উঠি আমরা নিচ থেকে, নিচ থেকে আমরা সিঁড়িতে উঠি, তার মানে নিচ থেকে অঙ্কগুলো আমাকে করে করে যেতে হবে, এই নিচ থেকে করে করে যেতে হবে। তাহলে দেখো প্রথমে আছে 1 মাইনাস 1, 1 প্লাস 1 বাই, এটা বাই 1 বাই, আমি এটার কাজটা মুখে মুখে হয়ে যাবে। দেখো এটা পূর্ণ সংখ্যা ধরে নেবো, 1 পূর্ণ 1 বাই 2, 2 একে 2 একে 3 বাই 2 হয়ে গেল, 3 বাই 2। এটার কাজ হয়ে গেল। প্রথমে এই যে নিচে একটা কাজ হলো, ভালো করে মন দিয়ে দেখো, কিচ্ছু না অঙ্কটা, একদম খুব সহজ সরল অঙ্ক, খুব সাধারণ একটা অঙ্ক, সিঁড়ি ভাঙা অঙ্ক। এটাকে সিঁড়ি ভাঙা অঙ্ক হিসাবে মনে রাখবে, দেখবে তুমি অবশ্যই মাথায় মনে থাকবে। পরের লাইন 1 মাইনাস 1 বাই 1 প্লাস, এটা দেখো একের সঙ্গে এটা কি আছে, ভাগ আছে, এই যে এখানটা ভাগ, তাহলে ভাগটাকে গুণ করলে কি যে 2 বাই 3। আচ্ছা এটা 1 গুণিত এটা হয়ে যাবে 2 বাই 3, আমি এখানে করলাম 2 বাই 3, একের সাথে কোনো ভগ্নাংশ যদি গুণ করা হয় তাহলে সেই ভগ্নাংশটাই হয়, তার মানে 2 বাই 3 হয়ে গেল। এই দেখো এই কাজটা হয়ে গেল, এখন পুরো এই কাজটা হলো। আচ্ছা এই কাজটা হলো, এই কাজটা হলো 1 মাইনাস, তাহলে এটা পূর্ণ সংখ্যা 3 একে 3 দিয়ে 5 বাই 3 হয়ে গেল, 5 বাই 3টা একটু ভালো করে লিখে দিই, 5 বাই 3 এই গেল। আবার এই কন্ডিশন মানে 1 গুণিত 3 বাই 5 হয়ে যাবে, 3 বাই 5, এটা উল্টে যাবে এখানটা, এখানটা এই যে এটা এখানে করে দিলাম, এই তাহলে 3 বাই 5, তাহলে 1 বিয়োগ এটা উল্টে গেল 3 বাই 5, তাহলে একের থেকে এই যে 5 লসাগু 5 বিয়োগ 3 সমানে হয়ে গেল 2 বাই 5 অ্যান্সার, 2 বাই 5। আশা করি সবাই বুঝতে পেরে গেছো, অপশন বি উত্তর হয়ে গেল। সিঁড়ি ভাঙা অঙ্কটা একদম যোগ বিয়োগ গুণ ভাগ তিনটাই চারটাই আছে, এই চারটা জিনিস দিয়ে অঙ্কটা হয়েছে। সিঁড়ি ভাঙা, সিঁড়ি আমরা ভাঙি কোথার থেকে, নিচ থেকে, তার জন্য অঙ্কটা নিচের দিকে থেকে করে করে উপর দিকে যেতে হবে, এইরকম নিচের দিকে থেকে করে করে আমরা উপর দিকে গেলাম। বাড়িতে এইভাবে প্র্যাকটিস করো, আমি সুন্দরভাবে পার্ট বাই পার্ট বুঝিয়ে দিচ্ছি, বাড়িতে প্র্যাকটিস করো, অবশ্যই শিখে যাবে। আর এই নিয়ে আরো আমি লাইভ ক্লাস করাবো, এগুলো নিয়ে আরো আমি লাইভ ক্লাস করাবো, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, কিছু অঙ্ক এগুলো প্র্যাকটিস করে নিলে অবশ্যই মাথায় ঢুকে যাবে, ঠিক আছে?
পরের অঙ্ক কি আছে? কোনটি ক্ষুদ্রতম? এর আগে একটা করালাম কোনটি বৃহত্তম, আর এটা কোনটি ক্ষুদ্রতম। তাহলে দেখো এখানে দেখো 5 7 7 5, হর গুলা দেখো, এগুলা হর, এটা হর বলে আর এটাকে বলা হয় লব। তাহলে এদের তাহলে হর লসাগু করতে হবে। তাহলে যেহেতু 5 আর 7 আছে না 35, তাহলে আমি লসাগু সমানে কত হয়ে গেল 35। তাহলে যে লসাগুটা পেলাম 35, প্রতিটা ভগ্নাংশের সাথে গুণ করবো, 5 7 35, 7 দুগুণে কত হয়ে গেল 14। আচ্ছা 3/7 গুণিত 35, 5 7 35, 3 5
কি হয়েছে?
15,
তুমি শুকাবে।
5/7,
কি আছে?
5 5 এটা হয়ে গেল 25।
তুমি শুকাবে।
কার কার মাইকটা অন আছে, মাইকটা অফ করো। আচ্ছা 13/5 গুণিত 35, 5 7 35, এটা হয়ে গেল 7 13 91। তাহলে আমাকে বলেছে ক্ষুদ্রতম সবচেয়ে ছোট কোনটা, 2/5 সব থেকে ছোট, অর্থাৎ ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সমান হচ্ছে 2/5। এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। পরের অঙ্ক কি আছে? 9 নম্বর অঙ্ক, কোনটি বৃহত্তম ভগ্নাংশ? খুব সুন্দর একটা অঙ্ক দিয়ে আছে। তাহলে দেখো এই যে এগুলার আগে লসাগু, হর গুলা লসাগু, যেহেতু এগুলা আলাদা আলাদা আছে, তাহলে 5 7 10 আর 7, তাহলে লসাগু আমি কত যাবো? 5 চালাবো। 5 একে 5, 7 করতে 7, 5 দুগুণে 10, 7 করতে, তাহলে 5 7 35, 5 দুগুণে 10 আর 7 7 49, 10 আর 49 গুণ করলে লসাগু হচ্ছে, এখানে আমি লসাগুটা লিখে দিচ্ছি 490। তাহলে এরপর এই যে 490 যেটা লসাগু পেলাম, প্রতিটা ভগ্নাংশের সাথে গুণ করবো 490। আচ্ছা এটা দেখো তুমি কি করে পাবে, এই যে লসাগু থেকে তুমি 5 দ্বারা 4, হ্যাঁ বলো,
7 দিয়ে যাবে।
Sorry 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 sorry, ঠিক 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 ঠিক, ধন্যবাদ ধন্যবাদ অনেক অনেক, ভেরি গুড। আবার 7 দিয়ে যাবে, আবার 7 দিয়ে যাবে, তাহলে 7 যাচ্ছে 1, এটা 2 করতে 2 1, তাহলে 5 2 10, 7 সরি 70 হবে, একটু ভুল হয়ে গেছে, thank you. আচ্ছা যাই হোক, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। আচ্ছা প্রতিটা ভগ্নাংশের সাথেই আমি গুণ করব, এই যে 70, 5 14 70, 14 দুগুণে কত হয়ে গেল এটা 28, 3/7 গুণিত 70, 7 10-এ 70, 3 10-এ কত হয়ে গেল এটা 30। আচ্ছা, তারপরে 3/10 গুণিত 70, শূন্য শূন্য কাটো দাও, 3 7 এটা হয়ে গেল 21, আর একটা 5/7 গুণিত 70, এটা হয়ে গেল 50, আর 7 10-এ 70, 5 10-এ 50 হয়ে গেল। তাহলে দেখো, তাহলে আমাকে বলেছে বৃহত্তম, তাহলে অতএব বৃহত্তম সমানে বৃহত্তম, তাহলে সবচেয়ে বেশি মান কার আছে 50, 50 কার মান 5/7, এটাই উত্তর হয়ে গেল, 5/7 অ্যান্সার হয়ে গেল, অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। এই টাইপের অঙ্ক একটা আমি আগেও করালাম, আগেও করেছি এই টাইপের অঙ্ক। দেখো এই টাইপের অঙ্ক একটা আগেও করেছি। আমি কি বলছি, পূর্ণ সংখ্যা হর আর এই যেটা দ্বারা গুণ করাচ্ছে তিনটা জিনিস যদি একই থাকে তাহলে তিনটা নয় নেব। আগেরটা ছিল 99 ছিল এখানটা, আচ্ছা, আর তিনটা নয়, তিনটা শূন্য। আর এই যে লব হর 999 আর 998 পার্থক্য কত? 1। ওই একটা বিয়োগ করে দেবো, একবারে উত্তর 9 9 9 8 9 9, এটাই অ্যান্সার। তাহলে অপশন ডি উত্তর হয়ে গেল। দেখো অপশন ডি উত্তর। এগুলা করতে খাতা কলম লাগবে না, মানে একটুকু খালি বিয়োগটার জন্যই খাতা কলম লাগবে। তাহলে বলাটা বলো ভুল হলো, তুমি খাতা কলম লাগবে না লাগবে, হ্যাঁ, যে একটু বিয়োগটা করার জন্যই উত্তরটা লাগবে। দেখো যাই দেখ না কেন, তো আমি আরেকটা অঙ্ক দিচ্ছি, যেমন এটা 97/99 গুণিত 99। তাহলে আমি দুটো দুটো করে নয় আছে, মানে দুটো নয় নিব আর দুটা শূন্য। আর এই যে লব হরের পার্থক্য কত, 97 99 পার্থক্য হচ্ছে 2। তাহলে 8 8, এই সরি 8 বলছি, 9 8 9, এইটা অ্যান্সার হয়ে গেল। খুব সুন্দর, খুব সোজা, এই অঙ্ক করতে সময় বেশি লাগে না। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের ক্লাস এখানে শেষ করছি। যার যেগুলো অসুবিধা থাকবে আমাকে অবশ্যই কমেন্ট করবে, জানাবে, আমি অবশ্যই আবার ওগুলো নিয়ে ক্লাস করে দেবো। ওকে, বাই, সবাই ভালো থেকো, পড়াশোনায় মন দাও।